অর্পিতা, কি করো?
ইনস্টা।
তোমার জন্য তিনটে প্রশ্ন আছে। আজকেও যদি তুমি তিনটে প্রশ্ন সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমাকে আজকে কফি শপে নিয়ে যাবো। কালকে তো যেতে পারোনি, আজকে যদি পারো তাহলে কফি শপে নিয়ে যাবো।
ঠিক আছে।
তোমার জন্য প্রথম প্রশ্ন, এমন কোন জিনিস যেটা মেয়েরা সবাইকে দেখিয়ে বেড়ায় আর ছেলেরা লুকিয়ে বেড়ায়?
এমন কি জিনিস মেয়েরা দেখিয়ে বেড়ায়, ছেলেরা লুকিয়ে বেড়ায়?
হ্যাঁ, মানে মেয়েরা সবাইকে দেখায় আর ছেলেরা সেটা সবার কাছ থেকে লুকায়, এমন কি জিনিস?
মানে বিয়ে হয়ে গেছে, সিঁদুর।
সিঁদুর কি ছেলেরা পরে? ওই জিনিসটা ছেলের কাছেও আছে, মেয়ের কাছেও আছে, বাট ছেলেরা লুকিয়ে বেড়ায় আর মেয়েরা দেখিয়ে বেড়ায়। বলো কি?
এমন কি জিনিস মেয়েরা দেখায়, ছেলেরা লুকায়?
হ্যাঁ বলো, পারবে?
না,
পারবে? পারবে না? আরে মানি পার্স। মেয়েরা সবসময় দেখিয়ে দেখিয়ে বেড়ায় আর ছেলেরা কিন্তু লুকিয়ে রাখে, ঠিক আছে?
তাদের এখানে ছি ছি।
তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, এমন কোন জায়গা যেখানে কুমারী মেয়েরা যেতে পারে না?
হুম। এমন কোন জায়গা যেখানে কুমারী মেয়েরা যেতে পারে না?
না, কুমারী মেয়েরা যেতে পারে না, এমন কোন জায়গা বলো?
যাদের বিয়ে হয়ে গেছে তারাই যেতে পারবে একমাত্র।
হ্যাঁ, কুমারী মেয়েরা যেতে পারবে না, বলো পারবে?
আমি যেতে পারবো।
হ্যাঁ, তোমার তো বিয়ে হয়ে গেছে, তুমি তো যেতে পারবে। আমি কি বলেছি? এমন কোন জায়গা যেখানে কুমারী মেয়েরা যেতে পারবে না বা যেতে পারে না?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
হ্যাঁ, আমি বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি আছি।
হ্যাঁ, সঠিক উত্তর শ্বশুর বাড়ি। তাই এত খুন, তোমার বিয়ে হয়ে গেছে তাও।
যাদের বিয়ে হয়েছে তারা শ্বশুর বাড়ি। এটা ভাবলাম শ্বশুর বাড়ি।
আর থার্ড প্রশ্ন শোনো, এই প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো, হ্যাঁ, তাহলে তোমাকে নিয়ে যাব, আর যদি না পারো তাহলে নিয়ে যাব না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, নিয়ে যাবে।
দেখি তোমার কত বুদ্ধি। তুমি তো সবসময় বুদ্ধি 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 করো, হ্যাঁ, কত বুদ্ধির পরিচয় আজকে দাও তাহলে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এমন কোন জিনিস যেটিকে যত টানবে তত ছোট হয়ে যাবে?
হ্যাঁ, টানলে ছোট হবে।
হ্যাঁ, মানে এমন কোন জিনিস যেটাকে তুমি যতই টানো কিন্তু সে ছোট হয়ে যাবে,
হুম, এমন কি জিনিস
যত বেশি টানবে তত ছোট হয়ে যাবে, বলো।
অল্প টানলেও ছোট হবে, বেশি টানলেও ছোট হবে।
আরে তুমি মানে টানলেই ছোট হবে। এমন একটি জিনিস যেটাকে তুমি টানলে ছোট হয়ে যায়।
গার্ডার টানলে রবার।
রবারকে টানলে তো বড় হয়, ছোট ধরি না হয়। বলো, এমন কোন জিনিস যেটাকে তুমি যত টানবে তত ছোট হয়ে যাবে?
হুম, এমন কি জিনিস ছোট হয়ে যাবে।
হ্যাঁ, তুমি পারবে?
যদি বাড়ি নিয়ে যাবে তো তাহলে কিন্তু নিয়ে যেতে হবে আজকে।
হ্যাঁ, আরে আগে পারো তো।
বিড়ি সিগারেট,
বিড়ি সিগারেট কিভাবে বুঝাও?
বিড়ি টানলে তো টানলে ছোট হবে, লিপতে লিপতে শেষ হয়ে যাবে লাস্টে। সিগারেট তো তাই।
তাহলে তুমি তিনটের ভিতরে দুটো পেরেছো, একটা তো পারোনি, তাহলে তো নিয়ে যাবো না।
দুটো পেরেছি, তাহলে নিয়ে যাবে। তুমি তো বললে যে দুটো পারলে নিয়ে যাবো,
তিনটের ভিতরে তিনটে যদি পরীক্ষায় ফেল করে যাও তাহলে কি আর নিয়ে যাবো?
তো এটা তো চিটিং হলো না।
তো তো চিটিং নয়, তোমার দ্বারাই হবে না।
তুমি আমাকে কি বলেছো? তুমি আমাকে, তুমি না না, তুমি দাঁড়াও, তুমি আমাকে বলেছো যে কালকে তোমাকে নিয়ে যাইনি, আজকে তুমি যদি দুটো প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাকে আজকে নিয়ে যাবো।
তুমি আয়না দেখে নাচ করো, তুমি আয়না দেখে নাচ করো, তোমার দ্বারাই হবে না। হুম,
আমি তো দুটো প্রশ্নের উত্তর পেরেছি।
আচ্ছা, আমি সেটা বলেছিলাম।
হ্যাঁ, তাহলে তো আমাকে আজকে নিয়ে যাবে তুমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।